হ্যালো ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাহসান রহমান খান একজন আমার পছন্দের সেলিব্রিটি। ওনার ব্যক্তিত্বটা আমার ভালো লাগে। ওনার পার্সোনাল যে ইন্টারভিউগুলো, ওনার কথাবার্তাগুলো খুবই গুরুগম্ভীর এবং জ্ঞান সম্পন্ন আমার মনে হয়েছে। ওনার একটা ফেমাস গান চাঁদের আলো, তার ওয়াইফ রোজা আহমেদকে আসলেও এখন চাঁদের আলোর মতোই সুন্দর লাগে। আগে তেমন একটা ভালো না লাগলেও বিয়ের পরবর্তীতে তার গ্লো যেন হাজার গুণ বেড়ে গিয়েছে অ্যান্ড তাকে দেখতে অনেক অনেক বেশি সুন্দর লাগে। এই বিষয়টা প্রুফ করে এজ ডাজন্ট ম্যাটার। আমার আগে ডিভোর্স, দ্বিতীয় বিয়ে এগুলো খুবই হেট করতাম আমি, ভালো লাগতো না। বাট তাহসান রহমান খানকে দেখার পরে মনে হয় যে আসলেও শালীনতার সাথে দ্বিতীয় বিয়েও ভালো লাগতে পারে। ওনাকে দেখে লেগেছে, অন্যান্যদের তো নোংরামি মনে হয়। যাই হোক, আমি আপনাদের একটা বিষয় বলি যে বেবি উইথ স্টাডি এটা একেবারে নেক্সট টু ইম্পসিবল। কারণ যে কখন বাচ্চাদের কি হয়ে যায় who knows. একটা স্টুডেন্টের অবভিয়াসলি সম্পূর্ণ কনসেন্ট্রেশন বা মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হয়, আর এক্সামের শিডিউল তো অবভিয়াসলি কোনো ইন্ডিভিজুয়াল স্টুডেন্টের জন্য চেঞ্জ হবে না। বাচ্চারা যখন অসুস্থ হয় সব সময় তারা তার মাকে কাছে চায়, আর বাচ্চা অসুস্থ হলে গোসল করতে যাওয়াটা একটা মনে হয় যে প্যারার বিষয় বা নিজের খাওয়াটাই হয়ে ওঠে না। সেখানে বাচ্চা রেখে এক্সাম দিতে যাওয়া এটা কতটা হার্ড, জাস্ট যে পড়তে পড়তে বেবি নিউবর্নকে সামলাইছে জাস্ট সেই জানে। আর বাচ্চারা স্পেশালি আমার মনে হয় যে মারা যখন সবচেয়ে বিজি টাইম পার করে সেই সময় ওদের অসুস্থ হতে হয়। ইন্টেনশনালি না, বাট এটা আনকনসিয়াসলি অনেক সময় হয়ে যায় যখন মা এক্সামটাও মিস করতে পারে না আর বাচ্চাকে তো মিস করতেই পারে না, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায়। সো আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি বা অ্যাডভাইস দিচ্ছি যে হয় বেবি হওয়ার আগেই পড়াশোনাটা ডান করে ফেলবেন, আর যদি বেবি হয়েও যায় আপনারা পড়াশোনাটা পরবর্তীতে বেবির একটু বুদ্ধি হওয়ার পরে আপনারা কন্টিনিউ করবেন। এরকম ছোট্ট নিউবর্ন অবুঝ শিশুকে রেখে স্টাডি করাটা টু মাচ হার্ড, ওদেরকে কিছু বোঝানো যায় না আর ওরা সবসময় মায়ের কাছে থাকতে চায়। আচ্ছা, আমি একবার ওকে ছাড়া রাজশাহীতে গিয়েছিলাম থাকার জন্য, মানে জাস্ট থেকে এক্সাম দেওয়ার জন্য। ওকে ছাড়া থাকতে যেয়ে আমি হার্ট ফেল করতেছিলাম, মানে ও আমাকে ছাড়া থাকতে পারলেও একজন মা পারে না বেবিকে ছাড়া থাকতে। মনে হয় যে হার্ট ফেল হয়ে যাচ্ছে, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা, মানে শ্বাসকষ্ট শুরু হয়ে যায় ওকে না দেখলে, এরকম একটা অবস্থা। মানে বেশিক্ষণ সময় লং টাইম না দেখে মারা থাকতে পারে না। It is really very hard. এখন যে প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে বেবিদেরকে বলে না যে অনেক ঠান্ডা লাগলে যখন শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, অনেক সময় বলে যে দোকানে যেয়ে গ্যাস দিয়ে নিয়ে আসা, মানে এটা প্রচলিত একটা কথা যে গ্যাস দিয়ে নিয়ে আসা। আর মেডিকেল ভাষায় বলা হয় হচ্ছে নেবুলাইজেশন করা। সো ফার্মেসিতে যে অনেকে করে আসে বা যে কোনো হেলথ কেয়ার সেন্টারে যে করে আসে, এর জন্য তিনটা মেডিসিন একসঙ্গে মিক্স করে দিতে হয়। এটা প্রেসক্রিপশন অনুযায়ী করতে হয়, তাছাড়া আন্দাজে করা যাবে না। কার কি কন্ডিশন রয়েছে বা বয়স অনুযায়ী ওখানে হচ্ছে তিনটার অনুপাত দিয়ে দেওয়া হয়, সেই অনুযায়ী এটা নিয়ে জাস্ট মিক্স করে এটা নেবুলাইজ করতে হয়। আমি যখন দোকানে দেখেছিলাম, মানে বেবিনের জন্য একবারই এটা করা হয়েছে, পরবর্তীতে আর করা হয়নি, এটা জাস্ট পড়েছিল। দোকানে যখন করতে যাওয়া দেখে আমার মনে হচ্ছিল যে এতজন এটা ইউজ করতেছে, মাস্ক আর ছোট বাচ্চা এরা তো অনেক সেন্সিটিভ হয়। আমার মনে হয়েছে যে হাইজেনিকের জন্য নিজে একটা কিনে নিই এই মেশিনটা, বাট কিনে নেওয়ার পরে আর ব্যবহার হয়নি, পরে মানে বক্সের মধ্যে ছিল ইনটেক এরকম। বাট এখন যখন আমি নিজে করতে গিয়েছি, দেখে কিন্তু ইজি লাগে, বাট নিজে যখন ট্রাই করা হয় এটা অনেক হার্ড। এই যে ইনজেকশন দিয়ে যে নেয়া, এটা খুবই মানে স্লো আর শক্ত লাগতেছিল আমার কাছে, আর যেহেতু আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করতেছি। তারপর একটা টেকনিক অ্যাপ্লাই করলাম, যেহেতু এই মেডিসিনের বক্সটাতে 2 ml আছে আর আমার লাগবে হাফ ml, so 4 ভাগের 1 ভাগ নিয়ে নিলেই হয়ে যাবে। এটা পরিমাপ করে আমি একবারে মেশিনের মধ্যে ঢেলে নিয়েছি, দেন কানেক্ট করে বেবিনকে ট্রিটমেন্ট করা হয়েছে, মানে ওকে নেবুলাইজ করা হয়েছে। এই যে আমি ঢেলে নিলাম প্যাকেট থেকে, বাকিটুকু এয়ারটাইট করে রেখে দিয়ে এটা ওপেনিংয়ের পরেও ব্যবহার করা যায়, but not too much time, একদিন দুই দিন পরবর্তীতে এটা ইউজ করা যাবে, বাট এয়ারটাইট রাখতে হবে আর কি। এই জন্য আমি আবার ইনজেকশনের মধ্যে যতটুকু বেঁচে গিয়েছিল একসঙ্গে মিক্স করে আমি এটা এভাবে ঢেকে রেখে দিব, যাতে করে এটা আমি পরবর্তীতে যদি লাগে ব্যবহার করতে পারি। I hope যে লাগবে না, বাট যখন অনেক বেশি সর্দি লেগে যায় বাচ্চাদের, তখন এটা দিলে নাকি একটু ওরা রিলিফ ফিল করে, মানে খুব দ্রুত কাজের জন্য, দ্রুত রিকভারের জন্য আর কি। আমার কালকে 2টা এক্সাম, তাও আবার ঈশ্বরদী থেকে রাজশাহীতে যেয়ে দিতে হবে, মানে লং টাইমের একটা রাস্তা, সেখানে রাত জেগে বাচ্চাকে সেবা যত্ন করতে হবে। আর অবভিয়াসলি অনেক মানুষ থাকে তাদেরকে দেখার জন্য, বাট নিজের বেবি সিক হলে নিজে দেখার মধ্যে একটা সেলফ স্যাটিসফ্যাকশন থাকে, যা অন্য কাউকে দিয়ে করলে নিজের শান্তি পাওয়া যায় না। স্টাডি করা তো দূরের বিষয়, এখন ঘুমানোটাও ইম্পসিবল, কজ বেবি সিক, ওকে দেখতে হবে কখন কি হয় না হয়। আর শুধু ঠান্ডা লাগে না বাচ্চাদের, আমি এটা বুঝি না কেন এমন হয়, জাস্ট এই বেবি নেন না, আমি অনেকেরই দেখেছি যে ঠান্ডা লাগলে অ্যাট এ টাইম ওদের পেটেও সমস্যা হয়, ওদের অনেকগুলো প্রবলেম একসঙ্গে হয়ে যায়। আর মানে পেটে সমস্যা হলে বারবার ধোয়াতে হয়, আর পানি ঠেকলে ঠান্ডা লেগে যায়, মানে সব কিছু ইন্টারকানেক্টেড ওদের ইমিউনিটিটা। আর এই যে দেখেন এত দুষ্টামি করতেছে, মানে ও ফিডারের মতো খেতে যাচ্ছে, দুষ্টামি করতেছে, কজ ও তো অভ্যস্ত না, বাট নিলে তো একটু শান্তি পাবে। এই জন্য আমি ট্রাই করতেছি সর্বোচ্চ যে যেন একটু হলেও ওর মানে নিঃশ্বাসটাও নেয় এর মধ্যে। বাট দেখেন কি দুষ্টামি করতেছে, মানে মেডিসিন নিয়েও দুষ্টামি, সবসময় এই দুষ্টামির জন্যই তো ঠান্ডাটা আসলে লাগে। ও পানি বারবার গোসল করতে যায়, ও নিজে নিজেই মানে ওয়াশরুম খুলে গোসল করার ট্রাই করে এরকম আর কি। আর হাতে পায়ে এখন ওয়াশরুমের সিটকানি, এগুলো এখন বিপদ হয়ে গিয়েছে চঞ্চল বাচ্চার জন্য। বাচ্চাদেরকে কিন্তু নানি, দাদি, তারপরে ফুপু, খালা এরা অনেক হেল্প করে বা দেখাশোনা করে, বাট মা হিসেবে অন্যের উপরে সম্পূর্ণ ডিপেন্ড করে নিশ্চিন্তে থাকা যায় না। আমার আম্মু ওকে প্রপারলি কেয়ার করে, বাট আমি নিজেই ওকে না দেখে থাকতে পারি না বা ওর কাজগুলো না করলে আমার ভালো লাগে না। Thank you viewers for watching my video. Allah Hafiz viewers, take care.